ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। নাকি কন? ইঞ্জিন মানে কি? রুহ, আত্মা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। ইঞ্জিনটা চইল, আমার সাথে বলতে হবে একটু ভাই, ঠোঁটটা নড়ায় নড়ায় জোরে সোরে বলেন, ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। মাটির এই দেহখানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইব ফিরে নাই রে নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলো কে জ্বালাইব খবর রাখলে না। ঠিক কিনা বলেন? 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলো কে জ্বালাইব খবর রাখলে না। মাওলা যদি থাকে রাজি, আলো জ্বালাইব মাঝি। মাওলা যদি থাকে রাজি, আলো জ্বালাইব মাঝি, নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। হাশরের ময়দানে কি হবে কে জানে না, হাশরের ময়দানে কি হবে কে জানে, আরশের ছায়া মিলবে কিনা জানি না। থাকবে না কোনো স্বজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন, থাকবে না কোনো স্বজন, ইয়া নাফসি ইয়া নাফসি মন, ওই পারে পূর্ণ ছাড়া মুক্তি নাই রে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা ফইরা রইব এই যে দুনিয়ায়। ঠিক কিনা বলেন?